স্কুলের যে মানে হেড ম্যাম, সে বলেছে 13 তারিখ অবধি লাস্ট বাঙুর স্কুলে পড়েছে।
বাঙুর, হ্যাঁ, তারা দেখেও এসছে।
তাহলে তাহলে এটা স্কুল কর্তৃপক্ষের দোষ, এটা হেড ম্যামের দোষ, ওরা ভুল করেছে, সেটা স্কুলের হেড ম্যাম এখন জবাব দেবে।
ভয় পাওয়ার কি আছে? জীবনের পরীক্ষা ভয় পাওয়ার কি আছে?
স্কুল ম্যাম, স্কুলের হেড ম্যাম এখন জবাব দেবে।
স্কুল জবাব দিতেই হবে যে তারা কেন করবে।
এটা স্কুলের হেড ম্যামের দোষ এবং স্কুল কর্তৃপক্ষেরও দোষ।
আজকে বাঙুর না পড়ে যদি দূরে পড়তো কি করতাম?
আজকে যদি সিটটা দূরে পড়তো তখন কী হতো?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটু একসাথে একসাথে নইলে কি করে
আজকে যদি স্কুলটা দূরে হতো তখন ছাত্রছাত্রীরা কী হতো?
কি করতো?
যদি টাইমের পর যদি ঢুকতো তখন যারা ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট এখানে প্রশ্ন না।
প্রশ্নই নেই, তারা তো পড়ার সুযোগটুকু পেল না।
এখানে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবাই কম বেশি পড়বে, যেন পাসটুকু অন্তত করি, ঠিক আছে? কিন্তু এই হ্যারাসমেন্টের জন্য অনেকে ভয় পেয়ে গেছে। এবার পল্লীশ্রী, পল্লীশ্রী কোন স্কুল অনেকেই চেনে না, সেটা স্কুল কর্তৃপক্ষের দোষ আমার মতে।
কোনটা? আর একটা তাড়াতাড়ি আস্তে আস্তে তো একটা দুর্ঘটনাও ঘটতে পারে।
আমার নাম বিকি দাস।
স্যারের কাছে গেলাম, তার কাছে আমরা দুটো প্রশ্ন জিজ্ঞেস করলাম যে ম্যাম আপনার কাছে কি কোনো ইনফরমেশন ছিল না যে আমাদের যে স্কুলটা চেঞ্জ হয়েছে? তখন উনি বলল যে না, আমার কাছে কোনো বোর্ডের তরফ থেকে ইনফরমেশন ছিল না। ইভেন 1 তারিখ যে মিটিং হয়েছে আমরা তাতেও কোনো মিটিংয়ে আমরা মানে বসে জানতে পারিনি যে আমাদের ভেন্যুটা চেঞ্জ হয়েছে। প্রথম কথা। দ্বিতীয় কথা, উনি বললেন যে মাধ্যমিকের অ্যাডমিটে ভেন্যুর নাম উল্লেখ থাকে, উচ্চ মাধ্যমিকের ভেন্যুর নাম উল্লেখ থাকে না, এই কারণে আরও হয়েছে। ম্যাডাম অত মানে হেডমিসেস হয়ে আমাদের কাছে ক্ষমা চেয়েছেন। আমরাও ম্যাডামকে একটা হাত জোর করে রিকোয়েস্ট করেছি যে ম্যাম এই বছর যেই ভুলবশত হয়েছে সেটা যেন সামনের বছর বা কোনো বছরই আর যেন না হয়। আজকে আমরা এই পরিস্থিতির সম্মুখীন হয়েছি, তারা যেন না হয়, কেননা এরাও আমাদের সন্তান, তারাও আমাদের সন্তান। ম্যাম আমাদের কাছে ভুল স্বীকার করেছে, উনি কথা দিয়েছেন যে এইটা যেন আর কোনো দিন না হবে। আমার নাম রূপা কর। উচ্চ মাধ্যমিকের প্রথম বাংলা পেপার ছিল। আমরা 8:30টার মধ্যে বাঙুর স্কুলে গিয়ে পৌঁছেছি, কিন্তু আমরা যখন 9:10 বাজে তখনও পর্যন্ত আমাদের সমস্ত ছেলেমেয়েরা আদ্যনাথ স্কুলে দেখছে তাদের স্কুলের কোনো নাম নেই, তারা রোল নাম্বার সিট নাম্বার খুঁজে পাচ্ছে না। আমরা যখন এক্সামিনারকে গিয়ে জিজ্ঞেস করলাম তখন এক্সামিনাররা পুরো নামের লিস্ট ধরে বের করে বলল আপনাদের আদ্যনাথ স্কুল এই স্কুলে পড়েইনি, আপনাদের পল্লীশ্রীতে পড়েছে। তখন আমরা জিজ্ঞেস করছি যে স্যার পল্লীশ্রী কোনটা? বলছে পাতিপুকুর পল্লীশ্রী বিদ্যালয়। আমি বলছি স্যার যেটা বাঙুর পড়েছে আপনাদের স্কুল? তখন বলছে হ্যাঁ। এবার 9:10 অলরেডি আমরা তখনও ওইখানে দাঁড়িয়ে। আমি মানে 100% ভাবে ওনাকে কৃতজ্ঞতা জানাবো যে এই এক্সামিনার আমাদের সাহায্য করেছে। 4টে থেকে 5টা গাড়ি দিয়ে টোটোওয়ালাগুলোকে পুলিশ, এমন আমাদের লেকটাউন থানাও পর্যন্ত আমাদের সাহায্য করেছে। পুরো পুলিশগুলি প্যাসেঞ্জার নামিয়ে আমাদেরকে তুলে বলেছে এদেরকে আগে দাও, কোনো প্যাসেঞ্জার যাবে না, কোনো প্যাসেঞ্জার যাবে না। আমাদের এক্সামিনাররা এসে আমাদের 9:30টার মধ্যে স্টুডেন্টকে পৌঁছেছে এবং তারা এসে হেড দিদি ম্যাম মানে স্কুলের যে ম্যাম তাকে বলে গেছেন যদি কোনো স্টুডেন্ট যদি 10 মিনিট 15 মিনিট লেটেও ঢোকে তাকে যেন পরীক্ষায় ঢুকতে দেওয়া হয় এবং 10 থেকে 15 মিনিট যেন তাকে এক্সট্রা দেওয়া হয়। আমি তাকে অসংখ্য মানে কৃতজ্ঞ আমার পক্ষ থেকে জানানো।
এখন আমরা একটা জিনিসই চাইবো, হেডম্যামের কাছে আমরা যাব যে উনি এই ইনফরমেশনটা আমাদের কেন জানাননি, আমরা কেন হ্যারাসমেন্ট হয়েছি। আজকে আমরা এই বছর হয়েছি, সামনের বছর আরও বাচ্চারা হতে পারে, এটা আমরা ওনার থেকে জানতে চাই। 13 তারিখ উনি যখন স্কুলে সব টোটাল স্টুডেন্টকে ডেকেছিল, তখনও পর্যন্ত বলে গেছে যে বাঙুর স্কুল তোমাদের পড়েছে, তোমরা ভালো মতো, ওনার যা ইন্সট্রাকশন দেওয়া উনি তাই দিয়েছে স্টুডেন্টদের একজন শিক্ষিকা হিসাবে। কিন্তু উনি তো তখনও বলতে পারেন, রাতারাতি নিশ্চয়ই স্কুল চেঞ্জ হয় না, এটা আমাদের জানা নেই যে রাতারাতি স্কুল।
দিদিমণিও জানতেন না।
এখন সেটা জানি না, সেটা এখন ওনার থেকে জানবো তারপর তো যে উনি কেন ইনফরমেশন হয়তো ওনার কাছে নেই, তার জন্য আমাদের জানাতে পারিনি, না উনি কোনো কারণে, কী কারণ ওনার কাছে না জানলে আমরা বলতে পারছি না। আমরা যার জন্য সব গার্জিয়ানরা স্টুডেন্ট মিলেছে এসেছি। আমার নাম রূপা কর।
ওদের হেডম্যাম বলেছে।